ভাই
সাতাইশ রমজান পর্যন্ত ভাই ধামাকা অফার চলবে ভাই। পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই, পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই, ইতিহাসের প্রথম সাতাইশ রমজান পর্যন্ত ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশটা থ্রি পিস অর্ডার করতে পারবো ভাই।
ধামাকা অফার কি কোন ভাই, কি বলতেছে ভাই? অ্যাডভান্স করে
পাঁচশো টাকা অ্যাডভান্স, এটা কিন্তু অ্যাডভান্স, এটা থ্রি পিসের দাম না। পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশটা থ্রি পিস অর্ডার করতে পারবো ভাই। এগুলো হচ্ছে একদম ভাইরাল থ্রি পিস ভাই, পিওর সুত ফুলের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন।
দেখেন ভিনেগার কত সুন্দর, এক ফুলের মধ্যে হবে। ওয়াও
এগুলো দেখেন, এটা হচ্ছে জামা ভাইরাল গঙ্গা ভাই, আয়রা সিকোয়েন্সের মধ্যে ভাই, এর মধ্যে কাজ করা অরিজিনাল ইন্ডিয়ান মান্নাত থ্রি পিস ভাই, ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস ভাই।
ওয়াও আচ্ছা ওয়াও। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের একদম কাছাকাছি সময় কিন্তু চলে আসলাম ভাই আপনাদের এখানে ভাই।
জি ভাই, রোজার মাস তো প্রায় শেষ পর্যায়ে, ধামাকা অফার চলবে ভাই, একদম সাতাইশ রমজান পর্যন্ত ফুল ধামাকা অফার চলবে ভাই।
তো সব জি জি মাজা তাই নাকি ভাই? ধামাকা অফার চলবে।
জি ভাই, জি ভাই, এই ঈদের মধ্যে সর্বশেষ অফার চলবে সততা কালেকশনে।
এটা কি ভাই শেষ অফার নাকি ঈদের সর্বশেষ?
জি ভাই,
ও তার মানে রমজানের কিন্তু সর্বশেষ কালে অফার চলবে তাই তো ভাই?
জি অফার। জি ভাই,
তার মানে সততা কালেকশন আসলে হিউজ পরিমাণ থ্রি পিসের আইটেম পাবে তাই তো?
জি ভাই অবশ্যই আছে ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি, বাংলাদেশি সকল প্রকার থ্রি পিস আছে ভাই।
কি কি আইটেম আছে আপনাদের এখানে? থ্রি পিস আছে,
জি ভাই, এ টু জেড এক থেকে একশো পর্যন্ত সকল প্রকার থ্রি পিস আছে ভাই।
থ্রি পিস আপনি এখানে পেয়ে যাবে আর কি।
জি অবশ্যই।
ঠিকানা কোথায় আপনাদের ভাই?
ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, gausiya market এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি দোকান, যারা আসতে না পারবে
জি, যারা আসতে না পারবে সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দশ পিস মাল অর্ডার করতে পারবো সর্বনিম্ন।
অর্ডার করবে, সারা বাংলাদেশে
জি, সারা বাংলাদেশে মাল পারচেস করতে পারবো।
পারচেজ করতে পারবে।
জি অবশ্যই।
সেক্ষেত্রে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে চেঞ্জ করে
যে কোনো সমস্যা, ভালো মাল না চললে এক্সচেঞ্জ। যেমন বিশ পিস মাল নিচ্ছে দশটা বিক্রি করতে পারতেছে, আর দশটা বিক্রি হচ্ছে না, ওই দশটা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো।
নতুনটা নিতে পারবে তাই তো?
জি ভাই অবশ্যই।
তো দর্শকদের জন্য শুরু কি কি দেখাবেন আজকে ভাই?
শুরুতে আমাদের সর্বনিম্ন প্যাকেজ আছে দশ পিস তেইশশো টাকা। ওইটা কাপড়টা একটু নর্মাল, ওইটা আমরা দেখাবো না।
দেড়শো টাকা শুরু রাখে,
তারপর দেখাবো দশ পিস তিন হাজার টাকা থেকে শুরু।
দশ পিস তিন হাজার টাকা।
জি, দশ পিস থ্রি পিস তিন হাজার টাকা ভাই।
এর ক্যাটালগের মাল ভাই,
জি ভাই, ক্যাটালগের ম্যাচিং, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবো।
সুতি হবে নাকি?
জি, পিওর সুতির মধ্যে এটা হচ্ছে দশ পিস তিন হাজার তিনশো টাকা পিস ভাই।
দশ পিস তিন হাজার টাকা, তিনশো টাকা পিস, একদম সুতির মধ্যে প্রিমিয়াম সুতি তাই তো ভাই?
এই যে দেখেন, জি তিনশো টাকা পিস, পিওর সুতির মধ্যে ভাই।
পিওর সুতির মধ্যে পাচ্ছেন আর কি। দেখুন
এই জামাটা হালকা একটু শর্ট হইব একবারে, জি মিডিয়াম, এটা সবার আবার হইব না।
মিডিয়াম আর কি।
এই যে এগুলো হচ্ছে জি মিডিয়াম সাইজ, এটা হচ্ছে তিনশো টাকা।
এই দেখেন ছোট না একদম বড় না, মিডিয়াম সাইজের আর কি।
দামের অনুযায়ী কাপড় ভালো, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
তিনশো টাকা করে। রং থাকবে না ভাই? হান্ড্রেড পার্সেন্ট।
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো। এই যে দেখেন ওড়নাটা দেখেন, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন ম্যাচিং থাকবে আর কি। দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন জামার ওড়না একই প্রিন্টে থাকবে।
দশ পিস তিন হাজার তাই তো ভাই?
দশ পিস তিন হাজার, কালার থাকবে বিভিন্ন কালার ডিজাইন মিলাই নিতে পারবো, চাইলে দশ কালার দশটা নিতে পারবো।
নিতে পারবে আর কি। ও মাত্র তিনশো টাকা তাই তো ভাই?
এই যে দেখেন কালার কালার। জি ভাই, তারপরে আরো প্যাকেজ আছে ভাই।
আরো প্যাকেজ থাকবে
জি ভাই, তারপর আছে পাকিজার মালহার থ্রি পিস, পাকিজা মালহার থ্রি পিস ভাই।
পাকিজা মালহার,
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, জি ক্যাটালগ ম্যাচিং থাকবো।
এটাও তো ক্যাটালগ থাকবে না ভাই?
এগুলো হচ্ছে পাকিজার মালহার থ্রি পিস।
মিনি ক্যাটালগ সহ থাকবে আর কি।
জি ভাই, এই যে পাকিজার মালহার থ্রি পিস ভাই, দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জামা।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন এটা তো মিডিয়াম সাইজের মধ্যে, এটা মিডিয়ামের মধ্যে
জি, এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, আর হাতা কাপড় থাকবে এক্সট্রা সাইডে দেওয়া।
এক্সট্রা থাকবে,
জি, সালোয়ারটা থাকবে আপনার আড়াই গজের, ওড়নাটা থাকবে নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, জি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার প্রিন্টের, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং।
প্রিন্টের মধ্যে না ভাই, ম্যাচিং করা থাকবে। কালার হবে কটা ভাই?
জি, এটার মধ্যে কালার থাকবে চারটা কালার, অসংখ্য ডিজাইন কালার থাকবে। এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা করে ডিসকাউন্ট আছে এখন বর্তমানে।
চারটা করে কালার।
এটা এটা হচ্ছে চারশো আশি টাকা।
কত দিচ্ছেন?
জি, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে।
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ভাইরাল থ্রি পিস ভাই।
ভাইরাল যেটা
জি ভাই, ব্লক বুটিক্স এর মধ্যে ভাইরাল থ্রি পিস ভাই।
ব্লকের, এই কাজ করে না ভাই এটা সামনে দেখেন, সামনে কিন্তু কাজ করা থাকবে।
এই যে দেখেন কালেকশনটা দেখেন। জি ভাই, কাজ করা থাকবে বুকের মধ্যে আর নিচে কাজ করা থাকবে। এই যে দেখেন ভাইরাল থ্রি পিস ভাই, ব্লকের মধ্যে, গলার কাজটা দেখেন নিখুঁত সুতা প্লাস নিচেও কাজ করা রয়েছে।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, নিজেও কাজ করা থাকবে আর কি।
জি, এটা হচ্ছে সালোয়ারটা, আর হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর এর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
টার্সেল দেওয়া থাকবে না,
জি, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
টার্সেল করা থাকবে দেখুন মাশাআল্লাহ।
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
এর কত দিচ্ছেন ভাই? চারশো আশি টাকা।
এই যে দেখেন কালার কালার মিলাই নিতে পারবো, যার যে কালার পছন্দ নিতে পারবো, যে কোনো কালার পছন্দ হয় নিতে পারবো।
এই যে কোনো কালার নিতে পারবেন।
চাইলে পাঁচ পিস পাঁচ পিস করে দশ পিস মাল নিতে পারবো, দুইটা প্যাকেজ।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে অনলাইনে ভাই?
সর্বনিম্ন আমাদের বলতে পিস অনুযায়ী আমরা ডেলিভারি করি, সর্বনিম্ন দশ পিস মাল নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডারটা কনফার্ম করতে পারবে।
ডেলিভারি অর্ডার করতে পারবে। হোম ডেলিভারি নাকি ভাই?
চাইলে হোম ডেলিভারি নিতে পারবো, যেহেতু রমজান মাস অনেকে জার্নি করতে কুরিয়ারে যাইতে ঝামেলা, তার জন্য বাসায় বসে থেকে অর্ডার করবো।
নিতে পারবে। এটা কি সুন্দর
বাসায় বসে থেকে অর্ডার করলে মাল হাতে পৌঁছে দিব আমরা।
মাশাআল্লাহ। দেখেন এটা কি নতুন না ভাই?
দেখেন ভাই, এগুলো হচ্ছে একদম ভাইরাল থ্রি পিস ভাই, পিওর সুতির মধ্যে ভাই।
একদম দেখেন বিনেকের মধ্যে আর কি,
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে আড়াই গজে, সালোয়ারটা থাকবে আড়াই গজে, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
আড়াই গজে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না হবে ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন, নামার জন্য হবে। কত দিচ্ছেন এগুলো?
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, এটা সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই যে দেখেন কালার কালার নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো, অনলি চারশো আশি টাকা পিস।
এই দেখেন কালার হবে যে কোনো নিতে পারবেন। তারপর
তারপরে এই যে দেখেন আরো কালেকশন আছে, শুধু ভাইরাল থ্রি পিস পেয়ে যাবেন ভাই, সততা কালেকশনে, একদম পিওর সুতির মধ্যে ভাইরাল ভাইরাল কালেকশন।
এগুলো সব তো সুতির ভাই, পিওর সুতির মধ্যে হবে।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম পিওর সুতির মধ্যে থাকবে, ফ্রি সাইজ জামা।
দেখেন ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চাচ্ছেন চলে আসবেন সততা কালেকশনে,
জি, এটা হচ্ছে আপনার পিওর সুতির মধ্যে, so beautiful, so elegant, just looking like of wow.
পিওর সুতি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, এক ফুলের মধ্যে হবে।
দেখেন এক ফুলের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন।
ওয়াও দারুণ, একদম ফ্রি সাইজ।
এটা হচ্ছে জামাটা, একদম ফ্রি সাইজ জামা থাকবে।
নিচে কিন্তু হাতার কাপড়টা থাকবে, তাই তো ভাই?
জি, নিচে থাকবে হাতের কাপড় অংশ, আর এটা ব্যাক পার্টটাও সামনের পার্ট একই প্রিন্টে থাকবে।
ম্যাচিং প্রিন্টের মধ্যে হবে,
জি, আর এটার সালোয়ারটা থাকবে আড়াই গজ পিওর সুতির মধ্যে।
সুতির মধ্যে হবে।
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে পাঁচ হাতের সম্পূর্ণ নামাজি ওড়না।
ওয়াও এই দেখেন কত সুন্দর নামাজ জন্যের মধ্যে পাচ্ছেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এক ফুলের মধ্যে। এই ড্রেসটা কিন্তু অনেক ভাইরাল, খুব চলতেছে।
এটা কত পাচ্ছে ভাই? এটা কত ভাই?
এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, এটার মধ্যে আবার চল্লিশ টাকা ডিসকাউন্ট আছে, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় পাচ্ছেন।
জি, চারশো আশি টাকা। কালার কালার মিলাই নিতে পারবো।
ডিজাইন থাকবে অ্যাভেলেবেল।
জি, ডিজাইন থাকবে অসংখ্য ডিজাইন কালার। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্টের মধ্যে, ব্লকের মধ্যে এটা আর কি প্রিন্ট করা।
ব্লকের ব্লক প্রিন্টের মধ্যে এগুলো ভাই ফ্রি সাইজ দামে,
জি, এটা জামাটা দেখেন বাটিক প্রিন্টের মধ্যে, একদম ফ্রি সাইজ জামা ভাই, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের মধ্যে মাশাআল্লাহ।
দেখেন জামাগুলো দেখেন, এটা হচ্ছে জামাটা, সালোয়ার গুলো থাকবে আড়াই গজের।
দেখেন আড়াই গজের।
জি, আড়াই গজের সালোয়ার থাকবে। ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, চন্ডি প্রিন্টের মধ্যে ওড়নাটা।
ও দেখেন চন্ডি প্রিন্ট মাশাআল্লাহ, দেখেন বাটিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন আপনার।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না থাকবে পাঁচ হাতের।
কালার হবে কটা ভাই?
জি, কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে। এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভাই, কালেকশনের শেষ নেই।
এই দেখেন চারশো আশি টাকা। দেখেন তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
জি ভাই, তারপরে আছে বাটিক কালেকশন। এই যে দেখেন ভাইরাল তুলি বাটিক ভাই।
বাটিকের মধ্যে তুলি বাটিক, যেটা যেটা গরমের আরাম, যেটা
জি ভাই, ভাইরাল তুলি বাটিকের মধ্যে গরমের আরাম, এখন তো সামনে গরম, আর ঈদ তো আছে হাতে কয়েকটা দিন।
জি ভাই
তারপরে কিন্তু আপনার যেমন এইসব বাটিক কাপড় বা প্রিন্টের কাপড়গুলো চলবো, তার জন্য আমরা প্রিন্টের কালেকশন গুলো দেখাইছি বেশি।
চলবে।
এছাড়াও Eid collection রাখছি, যারা এখনো Eid collection কিনতে চাচ্ছেন অবশ্যই সততা কালেকশনে যোগাযোগ করবেন।
এই দেখুন ওয়াও ভাই সাইজটা কি ভাই?
এই যে তুলি বাটিকের মধ্যে ভাই ভাইরাল কালেকশন, একদম বিগ সাইজ। দেখেন ভাই, একদম বিগ সাইজ, এটা চাইলে গোল জামা বানাইতে পারবো ভাই।
ভাই বাটিকের মধ্যে এত বড় সাইজ ভাই, গোল জামা পাবে,
জি ভাই, এই যে সালোয়ারটা থাকবে আড়াই গজ, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
এক্সট্রা থাকবে আর কি
জি, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
ভাই। বাটিক ভাই রং যাবে?
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমরা একদম অ্যাকুরেট রং দিয়ে আমরা তৈরি করি, আমরা নিজেরা তৈরি করি ভাই এগুলা।
বাটিকের গ্যারান্টি থাকবে। এই দেখুন এই কালার হবে, বিভিন্ন কালার থাকবে।
এই যে দেখেন কালার কালার নিতে পারবো। জি ভাই, এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে ভাই, অনলি পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
কতগুলো? পাঁচশো টাকা পিস।
তারপরে দেখেন ভাই আরো কালেকশন আছে,
ও
এই যে ভাইরাল গঙ্গা, গঙ্গা ভাই ভাইরালের মধ্যে এটা, এটা কিন্তু অনেক ভাইরাল, এই ড্রেসটা খুব চলতেছে।
গঙ্গা, এই দেখেন গঙ্গা, এটা ইন্ডিয়ান না ভাই?
এগুলো হচ্ছে বাংলাদেশি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যে কোয়ালিটি, এগুলো আমরা মাস্টার কপি, মানে বাংলাদেশের মধ্যে।
দেশীয়টা? হ্যাঁ হ্যাঁ, ও মাস্টার কপিটা আর কি।
জি, এই যে ভাইরাল গঙ্গা ভাই কালেকশনটা দেখেন।
ওয়াও ভাইরাল গঙ্গার মধ্যে মাশাআল্লাহ দেখেন সুন্দর।
জি ভাই, এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ।
নিচে কিন্তু হাতের কাপড়টা সহ থাকবে, তাই তো?
জি, নিচে থাকবে হাতের কাপড় অংশ, আর এটা ব্যাক পার্টটা সামনের পার্টটা একই প্রিন্টের থাকবে, একই প্রিন্টের থাকবে।
একই প্রিন্ট থাকবে আর কি। দেখুন
সালোয়ার থাকবে আড়াই গজে পিওর সুতি সালোয়ারের মধ্যে। আর এটা ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাত হবে।
জি, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা থাকবে একদম পাঁচ হাতের নামাজি ওড়না।
এই দেখেন বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
আর এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা ভাই।
পাঁচশো বিশ টাকা
কালার কালার নিব, যার যে কালার পছন্দ শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালেকশনটা নিতে পারবেন।
একদম ঘরে বসে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই, এই যে গঙ্গার আরো ডিজাইন আছে ভাই, গঙ্গার আরো ডিজাইন আছে ভাই।
আরো ডিজাইন থাকবে
দেখেন কালেকশন গুলো দেখেন, শুধু শুধু পাইকারি ভাই, শুধু পাইকারি। এই যে দেখেন, এগুলো হচ্ছে বিগ সাইজের মধ্যে। যারা শুধু পাইকারি নেবে তারা সততা কালেকশনে যোগাযোগ করেন ভাই।
মাশাআল্লাহ। দেখেন
এটা শঙ্খ ডিজাইনের মধ্যে ভাইরাল একটা কালেকশন, পিওর সুতির জি ভাই, একদম আপডেট কোয়ালিটি, আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
আপডেট নাকি ভাই?
আর এটার রেটও পাঁচশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ, অনলি পাঁচশো বিশ টাকা ভাই।
এটাও পাঁচশো বিশ টাকা,
কালারে কালার মিলাই নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো, যার যে কালার পছন্দ বিভিন্ন কালার ডিজাইন আছে নিতে পারবো।
বিভিন্ন কালার থাকবে আর কি।
অনলি পাঁচশো বিশ টাকা পিস।
পাঁচশো বিশ।
জি ভাই, পাঁচশো বিশ। তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, নায়রা সিকোয়েন্স ভাই, নায়রা সিকোয়েন্স।
এটা কিসের মধ্যে ভাই? নাইরার মধ্যে,
দেখেন কালেকশন গুলো দেখেন, এই যে দেখেন।
যারা একটু সিকোয়েন্সের মধ্যে যাচ্ছে তাদের জন্য ভাই।
জি, এখন তো ঈদ, এইসব কাজ টাজ করাই চলবো বেশি। এই যে দেখেন নায়রা সিকোয়েন্সের মধ্যে ভাই, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে, নিখুঁত সুতার।
মাশাআল্লাহ দেখেন যারা
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, সালোয়ারটা থাকবে আড়াই গজের।
সালোয়ার সালোয়ারটা কয় গজ হবে? আড়াই গজে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টে থাকবে।
এই দেখেন এটা কত ভাই?
এটা রেট পড়বে আপনার ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো টাকা পিস, অনলি ছয়শো টাকা পিস, নায়রা সিকোয়েন্সের মধ্যে ভাই।
অনলি ছশো টাকা। সিকোয়েন্সের মধ্যে আর কি, বিভিন্ন কালার ডিজাইন থাকবে, যোগাযোগ করবেন।
জি ভাই, ছয়শো টাকা পিস। জি, তারপরে নিয়ে আসলাম ভাইরাল জমজম, অরিজিনাল জমজম ভাই, ভিআইপি অরিজিনাল জমজম ভিআইপি।
অরিজিনাল এগুলোর মধ্যে ভাই কপি থাকে
দেখেন জি ভাই, কপি থাকে, আমার এখানেও কপি আছে, চাইলে কপিটাও নিতে পারবো।
তাই নাকি ভাই?
যারা একটু কম প্রাইসের মধ্যে ভালো খোঁজে তারা কপিগুলো নিতে পারে। এই যে অরিজিনাল জমজম ভাই, কালেকশনটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওয়াও দেখেন মাশাআল্লাহ দেখেন, এখানে কিন্তু সিল দেওয়া থাকবে তাই তো ভাই?
জি ভাই, একদম সম্পূর্ণ সিল দেওয়া থাকবে। এটা হচ্ছে জামাটা একদম বিগ সাইজ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সামনের পার্টটা একই প্রিন্টে থাকবে।
বিগ সাইজের মধ্যে সেম প্রিন্টের মধ্যে হবে, এক সিলের মধ্যে।
জি, আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতের নামাজিও না থাকবে, একদম সম্পূর্ণ পাঁচ হাতের নামাজিও না থাকবে।
এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার সাতশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা,
এই যে দেখেন কালার আছে, অসংখ্য কালার ডিজাইন আছে, যার যে কালার পছন্দ নিতে পারবো। অনলি সাতশো বিশ টাকা পিস, অরিজিনাল জমজম ভিআইপি।
সাতশো বিশ টাকা পিস।
তারপরে দেখেন এই যে ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, সুতির মধ্যে।
তারপর ভাই
এই যে দেখেন, জি ভাই কাজ করা আছে সুতির মধ্যে।
এগুলো কি সুতি কাজ করা নাকি ভাই? ও দেখেন
এই যে সুতির মধ্যে কাজ করা কালেকশনটা দেখেন, যে ম্যাচিং সুতা, একদম পিটানো গর্জিয়াস ভাবে কাজ করা।
ওয়াও, এগুলো ম্যাচিং সুতা নাকি ভাই? এখানে পুরো কিন্তু ম্যাচিং সুতার কাজ করা থাকবে দেখুন মাশাআল্লাহ।
জি ভাই, ম্যাচিং সুতার মধ্যে ওড়না সহ কাজ করা থাকবে, সালোয়ারটা থাকবে আড়াই গজের।
কালারফুল ডিজাইন তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ করা থাকবে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কালারের মধ্যে হবে। এগুলো কি রং থাকবে ভাই?
আর এক বড় পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না সহ কাজ করা থাকবে।
এই দেখুন ওনার সাইজটা দেখেন,
আর কালার কালার মিলাই নিতে পারবো।
কত দিচ্ছেন এটা?
এটা রেট পড়বে আপনার এক হাজার পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এক অনলি নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, নয়শো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন এই যে ইন্ডিয়ান মান্নাত থ্রি পিস ভাই, ইন্ডিয়ান মান্নাত থ্রি পিস দেখেন ভাই, একদম সফট কাপড়ের মধ্যে, এই বছরের সব থেকে বেশি চাহিদাজনক মাল।
ইন্ডিয়ান মান না তুমি, ক্যাটালগ থাকবে না ভাই?
জি, অরিজিনাল ইন্ডিয়ান মান্নাত থ্রি পিস ভাই।
মাশাআল্লাহ, এই কাজ করা নাকি?
দেখেন কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার গর্জিয়াস ভাবে কাজ করা।
কাজ ছাড়া ভাই? এই
এগুলো হচ্ছে ঈদ কালেকশনের মধ্যে।
Eid collection থাকবে আড়াই গজে।
সালোয়ার থাকবে আড়াই গজের, ওড়না সহ কাজ করা থাকবে, ওড়না সহ কাজ করা থাকবে।
এগুলো আপনার সতেরোশো আঠারোশো টাকা করে খুচরা বিক্রি হয়, পাইকারি বিক্রি হয় চোদ্দশো টাকা করে। আমরা দিব অনলি বারোশো টাকা পিস, অনলি বারোশো টাকা পিস।
অনলি বারোশো টাকা করে
এই যে দেখেন কালার কালার মিলিয়ে নিতে পারবো, একদম মান্নাত ডাইরেক্ট সিল দেওয়া থাকবে ভাই।
সিল করা থাকবে আর কি।
জি, জামাই সহ সিল দেওয়া থাকবে। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ভাই।
Indian georgette.
জি, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে জর্জেট কালেকশন, ঈদ কালেকশন,
তাহলে সততা আসলে কিন্তু সব ধরনের কালেকশন পাচ্ছে, তাই তো ভাই?
সব ধরনের এ টু জেড এক থেকে একশো পর্যন্ত সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবে। এই যে দেখেন original Indian georgette three piece ভাই।
মাশাআল্লাহ, দেখেন পুরোটাই কাজ করে না ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, হাতায় কাজ করা থাকবে, হাতার মধ্যে কাজ করা থাকবে।
তাহলে একটু ভারী কাজের মধ্যে যাচ্ছে তাদের জন্য
এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ভিতরে ফলসের কাপড়।
ইনার সহ থাকবে আর কি।
জি, এই যে দেখেন ওড়না সহ কাজ করা, একদম ফুল ওড়না জুড়ে কাজ করা থাকবে জর্জেটের মধ্যে। এই যে দেখেন, জি একদম সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এটা কি কাট কাটওয়ার্কের কাজ থাকবে নাকি ভাই? সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে।
আর এটা রেট পড়বে আপনার পাইকারি রেট চোদ্দশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা ভাই, অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস ভাই।
তেরোশো টাকা অরিজিনালের মধ্যে আর কি, কাজ করার মধ্যে, জর্জেটের মধ্যে যারা চাচ্ছেন আর কি তাদের জন্য।
জি ভাই, জি জর্জেটের মধ্যে, জর্জেটের ভাই অসংখ্য কালেকশন আছে। এই যে দেখেন এটা আরেকটা কালেকশন ভাই।
এটাও জর্জেট।
জি, এটাও জর্জেট।
এই দেখেন
এই যে দেখেন ইন্ডিয়ান মাল আমরা নিজেরা ইনপুট করি ভাই।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন,
এই যে দেখেন এগুলো হচ্ছে একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা, এগুলোর মধ্যে হাতা সহ কাজ করা থাকবে।
হাতে সহ কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি, এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ভিতরে ইনার কাপড় সহ। আর এটা ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, জি ওড়না সহ কাজ করা থাকবে।
পুরোটা কাজ করে না ভাই?
কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার কাজ করা রয়েছে।
এর কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার পনেরোশো টাকা, কালার কালার মিলিয়ে নিতে পারবো। একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা,
পরে যে একদম ভিডিও সর্বশেষ একটা কালেকশন ভাই।
একদম শেষ কালেকশন, তাই তো ভাই?
জি ভাই শেষ কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই ঈদের মধ্যে সব থেকে বেশি হিট কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে এই ঈদের মধ্যে সবচেয়ে থেকে বেশি হিট কালেকশন ভাই।
এটা কিসের মধ্যে ভাই? একদম গর্জিয়াস কাজ, তাই তো ভাই?
দেখেন গর্জিয়াস কাজ করা ভাই।
পুরোটা বডির মধ্যে কাজ করা থাকবে আর কি,
জি ভাই একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, হাতার মধ্যে কাজ করা থাকবে। আর এটা ওড়না থাকবে কাজ করা, সিম্পলের মধ্যে ওড়নাটা।
সিম্পল হবে।
জি সিম্পল ওড়নার মধ্যে থাকবে।
এটা কি দেশীয় না ইন্ডিয়ান ভাই?
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস ভাই।
ইন্ডিয়ানের মধ্যে আর কি।
জি কালার রয়েছে চারটা। আর এটা রেট পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
ষোলোশো পঞ্চাশ টাকা করে। তারপরে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে আর কি, তাই তো ভাই?
যে বিভিন্ন ধরনের কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে সরাসরি শপে আসবেন, কারণ ক্যামেরা আর হচ্ছে আপনার বাস্তব এক না, একটু হলেও ডিফারেন্স হয়। তার জন্য আমরা সবাইকে বলি আগে সরাসরি দোকানটা ভিজিট করেন, সরাসরি দোকানে এসে দেখে নিবেন, ইনশাল্লাহ ঠকবেন না।
ঠিকানা বলতেন।
ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, gausiya market এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।